Hello everyone, welcome back to my channel Little Hope. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরশুদিন ব্লগে বলেছিলাম তোমাদের সঙ্গে যে কিছু কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কালকে আর করা হয়ে ওঠে না। তো কালকে একটা ব্লগ আপলোড করেছি, তো কালকে আর হয় না। তো আজকে ভিডিওটা শ্যুট করছি, তো তোমরা আজকে আজকেই পাবে, তো আজকেই দেবো। সন্ধ্যে ছটার সময় রোজ আমার ভিডিও আসে। তো চলো কী কী কেনাকাটা করেছি, কোথায় যাচ্ছি আমরা, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি জন্য বা এত কেনাকাটা, তো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে আজকে শুধু কেনাকাটার ভিডিওটাই, মানে কি কি কেনাকাটা করেছি সেইটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো তোমরা দেখতে থাকো, এইভাবে আমার পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই দেখেছো কিন্তু ভিডিওটা, অ্যালোভেরা জেলের ভিডিওটা দিয়েছি, অনেকটাই ভিউজ পেয়েছে, কিন্তু কেউ সাব করো না। তো তোমরা সাব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখো, তাহলে ভালো ভালো ভিডিও পাবো। আর অতগুলো মানুষ দেখেছো, কমেন্ট করে জানাও যে তোমরা কি ভিডিও দেখতে চাও, তোমাদের ভালো লেগেছে কি না, আমার কিছু ভুল হলে তোমরা আমাদের আমার ভুলটা ধরে দেবে, তো তাতে আমি খুশি হব। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, চলো দেখতে থাকো। তো কার দিয়ে প্রথম শুরু করবো জানি না, তো এটাই শুরু করি। প্রথমে যেটা হাতের সামনে আছে ওটাই শুরু করি। তো এইগুলো নিয়েছি, এখন গরম, গরমের জন্য না, এই এগুলো হচ্ছে ট্রাউজার্স। তো ট্রাউজার্সটা নিয়েছি এটা মেয়ের জন্য, ঠিক আছে? এটা কালো, তো এটা একসঙ্গেই আমি আগে প্রথমেই বলে রাখি, এই কেনাকাটাগুলো কিন্তু একসঙ্গে করি না, কিছু কিছু করে কিনে নিয়ে এসেছি, একসাথে জমিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো এই যে এটা ট্রাউজার্সটা গেল, এই একই আমার ছেলের জন্য নিয়েছি, ও এখন পরে নিয়েছে ওটা, ঠিক আছে, তাই দেখাতে পারছি না। দেখো এটা একটা টি শার্ট নিয়েছি, ঝটপট দেখিয়ে দিই, বেশি বড় করবো না। এই যে একটা টি শার্ট দেখতে পাচ্ছ, এটাও আমার মেয়ের। এই যে একটা শার্ট, এটা আমার ছেলের, ঠিক আছে? এটা কটনের, একদম গরমের জন্য খুবই ভালো। তো আমরা যেহেতু গরমে গরমের জন্যই কেনাকাটাটা করেছি, তো তার জন্য আর বেশি বড় সাইজ নেই না, ছোট দেখেই নিয়েছি, যতদিন যা পরা হয় হবে। এই যে আরেকটা প্যান্ট মেয়ের, কালারটা খুব মিষ্টি না? কালারটা খুব ভালো লেগেছে আমার, হোয়াইটের উপরে এরকম পিঙ্ক আর গ্রিনের প্রিন্ট রয়েছে, খুব সুন্দর লাগছে না? এটাও কটনের। এই এই একটা টি শার্ট, তো এই টি শার্টটাও, এটাও হোয়াইট, দেখো white colour, white T shirt আমার মেয়ের খুব পছন্দের। একটু কোনা এসছে না, ঠিকঠাক আসছে? হ্যাঁ,
হুম।
এই যে একটা থ্রি ফোর প্যান্ট, এটা এটা মেয়েরই। এরকম একটা ছেলেরও নিয়েছি, ওটা এখন নেই। কালো, এই ট্রাউজার্স একটা কালো আর এরকম একটা ব্লু ছেলের জন্য নেওয়া হয়েছে, কিন্তু এখন আমার হাতের কাছে এটা নেই, তো পরে দেখিয়ে দেবো, পরলে তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? ও মেয়ে পরে না বলে ওর রয়েছে। আর এই যে এইরকমই, এই যে দেখো, এগুলো গরমের জন্য খুব ভালো, একদম কটনের নিয়েছি। কালার কালার না থাকলেও, মানে কালার চলে গেলেও তবু পরে আরাম পাবে। তো এইরকম আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও একটু কষ্ট।
এই যে একই রকমের, এটা একটা লাইট গ্রিন, আর এই একটা মেরুন, আর এই যে এটা একটা কি বলে চেরি কালার, এটা চেরি তো চেরি, আর এটা হচ্ছে হালকা আর কি কাঁচা হলুদ ইয়েলো কালার টাইপের।
হুম।
তো এই চারটে গরমের জন্য নেওয়া হয়েছে। এই একটা, এই যে এই একটা, এই একটা, ওখানে গরমে পরার জন্য এই টি শার্ট গুলোই বেস্ট। তো এই চারটে নেওয়া হয়েছে ছেলের এইটা, ঠিক আছে। এই যে মেয়ের আরেকটা নেওয়া হয়েছে, দেখো ইয়েলো, এটাও ইয়েলো। এর এর এটা পড়ে গেল, এর যে এটা হচ্ছে করো, এই যে এর হাতাটা দেখো, স্লিভসটা দেখেছো, এখানে রাবার লাগানো রয়েছে আর একটু কোকড়ানো কোকড়ানো রয়েছে, দেখতে খুব সুন্দর পরেছিল ও, খুব সুন্দর লাগছে এটা। তো এটা সেম কটা নেওয়া হয়েছে দেখতে দেখাই তোমাদের। এই যে দেখো দুটো, এই গেল তিনটে, ঠিক আছে। ওই মেয়ের জন্য তিনটে না, তো কাউকে দেবো আর কি, কাকে দেবো এখন আর বলছি না, তো কাউকে দেবো বলে চার তিনটে নেওয়া হয়েছে, মেয়ের একটা আর দুটো দেওয়া হবে। খুব সুন্দর এগুলো কটনের, এত ভালো না, খুব পরে আরাম। আমার মেয়ে এগুলোই বাড়িতে পরে গরমের সময়। আর এই একটা দেখো, এটা মেয়ের, অনেকগুলো কিনে নিয়েছি একদম, মানে অনেক দিন পর্যন্ত এখন জামা কাপড় আর কিনতে লাগবে না, যেহেতু এখন গরম চলছে, হাফ প্যান্ট লাগবে, সেই জন্য এই যে ছেলের জন্য দুটো এই যে এইরকম হাফ প্যান্ট নিয়েছি, এটা একটা নিয়েছি, আরো রয়েছে ওর, তাই বেশি নেই নাই, দুটো নিয়েছি, একটা ইয়েলো আর একটা ব্রাউন কালার, ঠিক আছে। এটা হচ্ছে আমার ছেলের টি শার্ট। সবগুলো আমরা যাচ্ছি যেখানে সবগুলো নিয়ে যাব না, বাড়িতেই থাকবে, যখন যেটা ভালো পাই কিনে রেখে দিই, অনেকদিন পর্যন্ত পরতে পারবে। এটাও খুব ভালো, এটার কাপড়টাও এত ভালো না, খুব সুন্দর, সবগুলোই কটনের। এটা আমার ছেলের। তো এই দেখো এইটা এইরকম তিনটে টি শার্ট, ঠিক আছে, এটাও তিনটে, এটা তিনটে আছে, এই যে কাউকে দেবো বলে কিনেছি, এই যে দুটো এখানে, আরেকটা আছে এখানেই রয়েছে, এই যে এখানে রয়েছে, এই যে ঠিক আছে, দেখতে কত সুন্দর না? প্রত্যেকটা কালার কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এটা আমার ছেলের টি শার্ট, দেখো এরকম হালকা কালারের টি শার্ট পরলে ওকে খুব ভালো লাগে, ও পছন্দ করে এটা নিয়েছে। এটা এটা একটু ভালো দেখে নেওয়া হয়েছে, এটা মানে কোথাও গেলে টেলেও পরতে পারবে। এখন তো গরম, একটা জিন্সের সঙ্গে এমনি গোল গলা টি শার্টই ভালো যাবে, ঠিক আছে। আর এই যে শর্ট নাইটি, ওই দিন বিশাল মার্টে গিয়েছিলাম, তো তোমাদের বলেছিলাম যে মেয়ে শর্ট নাইটি নিয়েছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো একটা অলরেডি ট্রায়াল দিয়েছিল, সেটাতে তোমরা দেখেছো, সেটা এইটাই ছিল মনে হয়, না ওটা ছিল, পিঙ্কটা ছিল। তো এই দেখো আজকে আবারও একবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু সবগুলো নিয়ে বসেছি। এই যে শর্ট শর্ট নাইটি বলে এগুলোকে, তো এইগুলো মেয়ে নিয়েছে, এগুলোও কটনের, খুব আরাম পাবে পরে, ওখানে যা গরম। এই যে এটা পরে ট্রায়াল দিয়েছিল, তোমরা দেখেছো, দুটো নিয়েছি, খুব কম ছিল, দাম কম ছিল, বাই ওয়ান গেট ওয়ান ছিল। আর আমার বরের একটা Shorts ও নিয়েছে একটা গরমের জন্য আর কি। আমার হাজবেন্ডেরই এই গোল গলা টি শার্টটা আমি পছন্দ করে নিয়েছি, লাইট কালার গরমের জন্য ভালো।
এটা গেল আমার ছেলের একটা জিন্স নেওয়া হয়েছে। ওর এই কালারের দুটো জিন্স রয়েছে, কিন্তু জিন্সগুলো না সব ছোট হয়ে গেছে। আহ কোনোটার হচ্ছে এই হাঁটুতে মানে পায়ের কাছে গলানো যাচ্ছে না, এতটা ছোট হয়ে গেছে, মানে প্রত্যেকটা এরকম নতুনের মতো রয়েছে কিন্তু ছোট হয়ে গেছে। একটা ট্র্যাক প্যান্টের মতো জিন্স, মানে ট্র্যাক জিন্স না কি বলে, মোটামুটি কিছু একটা বলে, তো ওই জিন্সগুলোও রয়েছে, এই সাইডে সাইডে পকেট রয়েছে, ওই প্যান্টটাও নতুন রয়েছে, কিন্তু একদম হচ্ছে ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে। সে এখানে এই জায়গাগুলোতে বোতাম দেওয়া আছে, প্যান্টটা ছোট হয়ে গেছে জিন্সটা, এই সেম কালারের দুটো তিনটে প্যান্ট এরকম ছোট হয়ে গেছে, সেই জন্য একটা জিন্স নিলাম এই কালারের। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের T shirt, purple colour T shirt. এটা হচ্ছে কি কোম্পানির জানো, যাই হোক কোম্পানির দাম টাম ওগুলো মেনশন করছি না, তোমরা সবাই জানো কত কি না দাম হতে পারে, ঠিক আছে। এই টি শার্টটাও খুব ভালো, পার্পেল কালার, খুব সুন্দর না, মিষ্টি কালারটা। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জিন্স। আমার হাজব্যান্ডের আরো একটা জিন্স নেওয়া হয়েছে, তা তোমাদের দেখাবো, ব্ল্যাক কালারের, ওখানে রয়ে গেছে মনে হয়, এখনো কিছু জিনিস এখানে রয়েছে, আনছি। এটা একটা জিনিস নিয়েছি, ও গিয়েছিল, আমি পছন্দ করে দিলে ওর ঠিকঠাক পছন্দ হয়, ও ভরসা করে নিতেও পারে। ও গিয়েছিল, আমিও পছন্দ করেছি। এটা হচ্ছে আমার মেয়ের jeans, black colour, black colour, wow. আমার মাম্মা ব্ল্যাক জিন্স নেবে বলেছে, তাই একটা ব্ল্যাক জিন্স কিনে দিয়েছি। এই যে আমার মাম্মার আর একটা ইয়েলো কালার টি শার্ট, দেখো কাপড়টা দেখেছো কত সফট, কত খুব সুন্দর। এটা হচ্ছে আমার ছেলের গোল গলা টি শার্ট, সবই গোল গলা, গরমের জন্য গোল গলাই ভালো। এইসব কালারগুলো পরে রোদে বেরোলে একদম ঝলমল ঝলমল করবে। এই যে এটা অরেঞ্জ, ফটফট দেখিয়ে দিচ্ছি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। এটা একটা দেখো প্যারট গ্রিন, খুব সুন্দর না? চলো এবার দেখাই। আর এই দুটো নিয়েছিলাম, এই দুটো অলরেডি পরে পরে নিয়েছে, তো তোমরা ভিডিওতে হয়তো দেখেছো, এই দুটো পরে নিয়েছে। এটা যে এইগুলো একসঙ্গে এদের সঙ্গেই কেনা, কিন্তু একসঙ্গে শেয়ার করবো বলে রেখে দিয়েছিলাম, তো এটা দেখেছো তোমরা, এটা পরেছো, আর মেয়েও এটা পরেছে, দেখেছো তোমরা, এটাও পার্পল কালারের ছিল, এক দুবার করেই পরেছে। এই যে একটা ছেলের টুপি, গরম রয়েছে যেহেতু রোদ। আর আমি, আর এটা হচ্ছে আমার ছেলের মোজা, এটা মোজা আর কি খুলে দেখাবো, তিনটে সেট রয়েছে। আর এখানে নিয়েছি আমি, দাঁড়াও দেখাচ্ছি একটু, এই যে চারটে তিনটে, এখানে আছে দুটো, পাঁচটা লেগিংস নিয়েছি। দেখো তোমাদের দেখাই লেগিংস গুলো। এইটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে, এইটা গ্রিন কালার, হ্যাঁ এটা গ্রিন আছে, এটা গ্রিন মানে গ্রিন বোঝা যাচ্ছে না, প্যারট গ্রিন এটা, এটা মেরুন কালার, আর এটা আছে চেরি কালার, ঠিক আছে, আর এটা ব্লু, স্কাই ব্লু টাইপের।
এগুলো দেখো, এটা এটা ভালো হবে কিনা জানি না, এটা লাইটে দেখাচ্ছে, যাই হোক এগুলো এই তিনটের তো কোয়ালিটি কথা হবে না, খুব সুন্দর। এই দুটো যেই দোকান থেকে নিয়েছি সেই দোকান থেকে প্রথমে এই দুটো নিয়ে এসেছিলাম, তারপর গিয়ে এই তিনটে পেয়েছি। এত সুন্দর না, এগুলো পরেও খুব আরাম পাবো। তো তোমাদের বের করে যদি দেখাতাম বুঝতে পারতে, এত সফট, মানে খুব সুন্দর। আর লেগিংস পরতে আমি খুব ভালোবাসি, আমার প্রথম থেকেই লেগিংস পরতে খুব ভালো লাগে, সেই জন্য আমি বেশি লেগিংস কিনি। এখন গরমে যেহেতু প্লাজো টাইপের প্যান্ট বেশি ভালো লাগবে, মানে পরে কমফোর্টেবল ফিল হবে, কিন্তু তবুও আমার এই লেগিংস ভক্ত। তো চলো এখন পাঁচটে লেগিংস নিয়েছি, দুটো দুটো করে এনে রেখেছি, একসঙ্গে দেখালাম। দুটো গেঞ্জি নিয়েছি। আমার হাজব্যান্ড সবসময় এখন সাদা কালার পরে, আগে একসময় কালারিং করতো, কিন্তু এখন এখন ওর পছন্দ হয়েছে এই কালারটা। বলছে যে গরমে সাদাগুলো খুব ঘামে নোংরা হয়, তো এই কালার একটা নাও। একটা সাদা নিয়েছি, একটা এই কালার নিয়েছি। পুমারের, এগুলো পুমারের খুব সফট, পুম্যাক্স আর পুমারের ইয়ে লাক্স কোজির থেকেও বেশি সফট লাগে আমার। আমার হাজব্যান্ড বলেছে পরে আরাম পায়। তো এখানে ব্লাউজের অনেকগুলো ফলস নিয়েছি, তো একটাই দেখতে পাচ্ছি, আরগুলো দেখতে পাচ্ছি না, তো পরে আবার দেখাবো তোমাদের, ঠিক আছে? কোথাও রাখা হয়ে গেছে। আর একটা রুমাল নিয়েছি, এই যে লাস্ট রুমাল। আর দাঁড়াও একটু দেখাচ্ছি, হয়েছে। এই যে আরেকটা জিনিস বললাম তোমাদের, ও এইরকম প্যান্ট পছন্দ করে, আমার পছন্দ না, ওর ভালো লাগে এই কালারগুলো। আমি ওটা পছন্দ করেছি, ও আগের বারে গিয়ে এইটা পছন্দ করেছে, ঠিক আছে? এই জিনিসটা, এগুলোর দামও বেশি, এই প্যান্টগুলো হাজার টাকা দাম আছে, এগুলোর দামও বেশি। দেখো দাম লেখাই আছে, তোমরা দেখতে পাচ্ছ নশো নিরানব্বই টাকা। কিন্তু দাম বেশি, কিন্তু আমার ভালো লাগে না, কালার থাকে না বেশি। তো এটা রয়ে গেছিলো, আগে কিনে নিয়ে আসা হয়েছিল। আরেকটা উড়নি নিয়েছি, এই উড়নিটা একশো কুড়ি টাকা দিয়ে নিয়েছি, কত বড় উড়নিটা। আর আমি না আমার প্রচুর উড়নি রয়েছে, প্রচুর উড়নি রয়েছে, তবুও আমি যদি কোথাও কেনাকাটা করতে যাই আমার উড়নি দেখলে খুব পছন্দ লেগে যায়। তো হাজব্যান্ডকে বলছি এই উড়নিটা নেবো, বলছে না, ব্যবহার হয় না, পরেই থাকে। চুড়িদার ছিঁড়ে যায়, চুড়িদার ছিঁড়ে না, রং উঠে এ হয়ে যায়, কিন্তু উড়নি থাকে। কত উড়নি রয়েছে আমার বাড়িতে ওড়নার। তো যাই হোক, এই যে একটা নিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটা। তো সেই দিন ভিডিও লম্বা হয়ে যাবে বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আজকে শেয়ার করলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে কেনাকাটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা।